কত দূর হলো, কি করছো?
ডাল পটল ভাজা ঝিঙে পোস্ত।
ডাল পটল ভাজা ঝিঙে পোস্ত, এটা কি ডাল সাঁতাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর তুমি মাছ মাংস যা খাবে নিয়ে এসে খাবে।
নিয়ে এসে খাবো রান্না করে। বাহ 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 বাহ, আমার দরকার নেই, আমার ডাল পোস্ত পটল ভাজাতেই হয়ে যাবে।
আমার তো আমার তো সময় হবে না রান্না করে যাওয়ার।
না সে তো জানি, তো তাও তো সকালবেলা উঠে করছো, এত কাণ্ড করছো। কথা হচ্ছে যে আজকে গিন্নির এক অফিস কলিগের রিটায়ারমেন্ট। গিন্নি একটা দপ্তরে কর্মরত ছিলেন, গিন্নিও রিটায়ার করে গেছেন। তা ওনারা যে রিটায়ারমেন্টে নেমন্তন্ন না, তা গিন্নিকে যেতে হবে, তা ও তো উনি তো চলে যাবেন। এবার সকালবেলা আমি খাবো কি, তাই সকালবেলা উঠে শুরু করে দিয়েছে। পটল পটল সব ভাজা হয়ে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে পটল ভাজা, পটল ভাজা হয়ে গেছে।
আচ্ছা, ডাল আর ঝিঙে পোস্ত।
এখন হবে ডাল আর ঝিঙে পোস্ত। এখন ডাল সাঁতলানো হচ্ছে। হোক, বা আমার ওতেই হয়ে যাবে গো, আমার আর কিছু লাগবে না। মাংসই করি, মাছই করি আর যাই করি, ওই নিজে বেড়ে খাওয়াটাই তো মুশকিল হয়ে যায়। ওই যে সাজিয়ে গুজিয়ে দেওয়া, সেটা তো আর আমি অত সাজিয়ে গুজিয়ে বসবো না। তাহলে ডাল ঢেলে দিলে,
হুম।
তেলে দিয়েছিলে পেঁয়াজ আর শুকনো লঙ্কা,
হ্যাঁ।
এমনি কিছু দিলে না, জিরে টিরে বা কিছু?
না।
হ্যাঁ, শুধু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, তাই তো?
হুম। নামিয়ে এবার বাজে কটা।
হোক হোক, হয়ে গেল। সাঁতলে ডাল নামিয়ে নিল। নমস্কার, শুভ সকাল। cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। সবার দিন ভালো কাটুক। তীব্র রৌদ্র, এতদিন মেঘলা ছিল, আজকে একদম ভরপুর রোদ্দুর আমার এখানে। জানি না কোথায় কি অবস্থা। তা যাই হোক, ক্যামেরায় আজকে একটু দেরি করেই এলাম, কারণ দেখলেন প্রথমটা, প্রথমটা তো দেখলেন। আমি গিন্নি তো আগে থেকেই শুরু করে দিয়েছিল, তার কারণটাও বললাম। তা একটা পদ হয়েছে, আর একটা পদ হবে।
তা আবার আর একটা পদের জন্য আমাকে একটু রান্নাঘরে যেতে হবে, কারণ শুনলেনই তো গিন্নি আজকে থাকবেন না। তা যাই হোক, এখন থেকেই শুরু করলাম, তাহলে ক্যামেরায় এলাম, শুরু তো করে দিয়েছি, ক্যামেরায় এলাম, ক্যামেরায় এখন এলাম। এখন রান্নাঘরে আরেকবার যাই, সকাল সকাল গিন্নি রান্নাবান্না সেরে নিক। আর আমার চ্যানেলটা যারা দেখছেন বা যারা দেখেন, হঠাৎ করে গিয়ে হয়তো পৌঁছে গেল আপনা আপনাদের কাছে, আপনাদের মোবাইলে আমার ভিডিওটা, একটু দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় সবার আগে। একই কথা রোজই বলি। তা যাই হোক, আমি এখন রান্নাঘরে যাব, রান্নাবান্নার কাজ গিন্নি সকাল সকাল সেরে নিক, তারপরে তো উনি বেরোবেন। তাহলে যাই রান্নাঘরে। আর একটা কি পদ, ও তো বললোই আলু ঝিঙে পোস্ত। আবার কড়া চেপে গেল, কড়ার মধ্যে সর্ষের তেল পড়লো, তেলটা গরম হোক, ওই আলু ঝিঙে পোস্ত হবে আর কি। তেল গরম হয়ে গেছে, এইবার ছেড়ে দিল তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজি ভাজি হোক,
আলুও দিয়ে দিলাম।
আলুও দিয়ে দিল। আচ্ছা, আলু পেঁয়াজ একসঙ্গে একটু ভাজি ভাজি হবে, আলু পেঁয়াজ একসঙ্গে দিয়ে একটু আগে পরে দিয়ে ভাজি ভাজি হচ্ছে, এগুলো ভাজি ভাজি হোক। আলু পেঁয়াজ মোটামুটি ভাজি ভাজি হয়ে গেছে। এইবার ওর মধ্যে দিয়ে দেওয়া হলো কাটা ঝিঙের টুকরোগুলো আর পরিমাণ মতো নুন, আর সঙ্গে দিচ্ছে
হলুদ।
আন্দাজ মতো একটু হলুদ।
নুন হলুদ দিয়ে ভাজা আলু পেঁয়াজের সাথে ঝিঙেটাকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো,
চাপা দিয়ে দিলাম।
নিয়ে এইবার চাপা দেওয়া থাকলো। কারণ হচ্ছে ঝিঙে থেকে জল বেরোবে। ঢাকনা তোলা হয়েছিল, মোটামুটি ঝিঙের জল বেরিয়ে একদম আলু ঝিঙে মাখা মাখা হয়ে গেছে।
কাঁচা লঙ্কা আর পোস্ত।
এইবার পড়ে গেল কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা।
এই জল
এর মধ্যে দিয়ে দিল হালকা করে বাটি ধোয়া পোস্তর জলটা দিয়ে এবার ভালো করে কষাতে হবে, তাই না? করে শুকনো শুকনো জলটা মরে গেলে শুকনো শুকনো করে কষিয়ে নামিয়ে নেবে।
পরে জলটা মরে যাক।
আর তো কিছু পড়বে না,
হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবে। আচ্ছা তো
জল দেবো না, সেদ্ধ হয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা, তো এখন চাপা থাকলো, তাই তো?
হ্যাঁ, তেল দেবো।
সর্ষের তেল ছড়িয়ে দিলে মোটামুটি কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, পোস্ত তো। হ্যাঁ হ্যাঁ, একটুখানি ভাজা ভাজা হবে।
একটু ভাজা ভাজা হবে। এই অবস্থায় এলো ঝিঙে পোস্ত। তো একদম সেই আলু পোস্তর মতো একদম শুকনো ঝুড়ো তো করা যায় না, ঝিঙের একটা ইয়েতে রস থাকে। আর ঝিঙে পোস্ত এরমই ভালো লাগে, একটু কাদা কাদা।
অনেকটা পোস্ত দিয়েছি।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি পোস্তর গাদা।
একটাই তরকারি খাবে কি দিয়ে?
সেই এক তরকারি ভালো, গরমের মধ্যে হাবজা গাবজা এক গাদা তরকারি। আর এই গরম যত দিন যাবে তত বাড়বে। আজকে আবার ঝাঁঝাঁ করছে রোদ্দুর। তাহলে কমপ্লিট হয়ে গেল,
হ্যাঁ,
নামিয়ে ফেলো। বাহ, তাহলে একদম আলু ঝিঙে পোস্ত। বাহ বাহ, পোস্তই তো দেখছি ওপর দিয়ে শুধু।
ঠিক আছে, চল।
হয়ে গেল। গিন্নি তো অনেক আগেই বেরিয়ে গেছেন, এখন আমি ফ্ল্যাটে একা, আপনা হাত জগন্নাথ। এই সময় আমি রোজ একটু করে শরবত খাই, আজকে আর কে করে দেবে, তাই আগের যে অভ্যাস চা, ওইটা একটু খাই, নিজেই বানিয়ে নিই চাটা। চায়ের সরঞ্জাম রেডি, খাবো তো লিকার। তাহলে গ্যাসটা একটু জেলে নিই।
জ্বলে গেল। চায়ের বাটি বসিয়ে দিলাম। এখান থেকে একটু জল মেপে নেব, দিয়ে দিলাম। জলটা মরবে একটু, কারণ গরম জলের ভেতরে পাতা ফেলবো তো, একটু বেশি করে জল দিলাম। জলটা ফুটে উঠলে চা পাতা দেবো। চায়ের জল ফুটে উঠেছে, এবার একটু দিয়ে দিই এর ভেতরে চা পাতা। এটা বেশি ফোটাবো না, এটা চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে দিলাম। এবার এই গরম জলের ভেতরে চা পাতাটা একটু ভিজুক, আর এর ভেতরে দেবো একটু চিনি। ওতে দিই না, কারণ ওতে চা পাতায় মিষ্টিটা একটু ধরে নেয়। আমি একটু মিষ্টি মিষ্টি লিকার খাই, একটু তুলে রাখি। এটা ভিজুক চা পাতাটা। রেডি। এবার গিয়ে বসে খাই। তার আগে এই যে ভাত করতে হবে, এই ইন্ডাকশান ওভেনেই করে নেবো। চাল বার করে রেখে গেছে, এটা একটু ধুয়ে জল দিয়ে চাপিয়ে দেওয়া, বাস হয়ে যাবে। ফ্যানটা গেলে নেবো, এইটুকুই কাজ। এখন তাহলে চাটা নিয়ে গিয়ে খাই। বসে গেলাম সেই চির পরিচিত জায়গা, আমার শান্তির জায়গা। গিন্নি তো নেই, আপনা হাত জগন্নাথ।
বানালাম। আহ, নিজে বানিয়েছি বলে বলবো না, ভালোই হয়েছে, কিন্তু চায়ের পাতা একটু বেশি পড়ে গেছে, যার জন্য একটু কষ ভাবটা বেশি। ভালোই লাগছে। কতদিন পরে এলে, কতদিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝরে, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝরে, সেই ঝড় একটু আসুক তোমার মনের পরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছাওয়ায় আঁকা, জীবনের যে পথ গো ছিল গো তোমার আঁকা, সেই পথ তেমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজল যদি বেজে আবার থামবে কেন? কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে। চা ঠান্ডা হয়ে গেল, ঘরে কেউ নেই, কি করব, সময় কাটে না। একটা গানই গাইলাম। এবার ভাত চাপিয়ে নেবো, ভাতটা চাপিয়ে তারপরে স্নান করতে যাব, তারপরে খাওয়া দাওয়া। মোটামুটি চাল ধুয়ে গিন্নি তো সব করেই গেছিলো, ডেস্কিতে জলও রেখে গেছিলো, চালও মেপে রেখে গেছিলো। আমি শুধু চালটা ধুয়ে ডেস্কির মধ্যে দিয়ে এনে বসিয়ে দিয়েছি। তা এখন মোটামুটি ফুটছে। ভাতটা নাবিয়ে ফ্যান ঝরতে দিয়ে স্নান করতে যাব। স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া। স্নান করে আসি, ভাতটা হয়ে যাক। স্নান হয়ে গেল, ভাত নাবিয়ে স্নান করতে গেছিলাম, স্নান টান করে এসেছি। এবার তো খেতে বসার পালা। গিন্নি নেই, কিন্তু থালায় সব সাজিয়ে রেখে গেছে। পোস্ত, পটল ভাজা, ডাল, দু কোয়া রসুনও ছাড়িয়ে রেখে গেছে। আজকে ব্যতিক্রম হচ্ছে টক, টক বলে কিছু নেই আর তেঁতো বলে কিছু নেই, তার সঙ্গে স্যালাডও নেই। একটু ব্যতিক্রম তো হবেই, কারণ গিন্নি নেই, ব্যতিক্রম হবেই। আমি শুধু ভাতটা থালায় করে বেড়ে নিলাম, আর থালাটা এভাবেই সাজিয়ে গেছিলাম। তাহলে খেতে বসি। শুরু করলাম। আজকে আর পাশে গিন্নি নেই, আমি একাই। রেয়ার ঘটে, ঘটে না এরকম ঘটনা, রেয়ার। দু কোয়া রসুন, সবই তো দেখেছেন, ডাল, পোস্ত, এই পটল ভাজাটা হয়ে গেছিল।
দেখালাম তো কিচ্ছু পড়েনি, ভাজা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে সেদ্ধ ডালটা ঢেলে দিল। এত সুন্দর স্বাদ লাগছে। ও পটলে আবার একটু পোস্ত দিয়ে ভেজেছে। এই পটলগুলো খুব মিষ্টি। গতবারেও ছিল এরকম ধরনের পটল, লম্বা পটল, বলছে তো মাছার, এরকম লম্বা লম্বা সরু সরু, কচি হয় আর খুব মিষ্টি। এবার ঝিঙে পোস্তটা দেখি। প্রচুর পোস্ত দিয়েছে এর মধ্যে। বলেই গেল একটা তরকারি দিয়ে খাবে, একটু ভালো করেই করলাম। ভালো করেই করে, সব তরকারি ওর ভালো হয়। তাহলে খেয়ে উঠি।